Hello everyone, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি আমরা বাগানে আম কুড়োতে, আম পাড়তে, আর আম কুড়োতে না, আমাদের বাগানে। তো ভাবলাম তোমাদেরকে সাথে নিয়ে যাই আমাদের এই আম বাগানে। তো চলে গেছে শাশুড়ি মা, হাজব্যান্ডও গেল, অহনও গেল। তো বাড়ি থেকে বেরিয়ে অল্প একটুই রাস্তায় পাশের বাগানে। তো শাশুড়ি মা আম পাড়া শুরু করে দিয়েছে। তোমাদেরকে চলো দেখাচ্ছি জঙ্গলটা একটু। প্রচুর জঙ্গল, এখানে বড় বড় সাপও থাকে। তো অনেকদিন থেকে এখানে আম হয়, সবাই পেরে পেরে নিয়ে যেয়ে খাচ্ছে, আমাদেরই পাড়া হচ্ছে না। তো চলো ভালো ভালো আমগুলো আগে পাড়া হোক দেখি, তোমরা দেখতে থাকো চলো। তো এই যে জঙ্গল, পারলাম। এই যে এই গাছে আম্রপালি আম, জুম করে দেখাতে হবে। এই যে আম্রপালি আম, আর ওই যে এই গাছে দেখো কত আম। এই যে ঝাঁকি দিচ্ছে, ঝাঁকি দিলে পড়বে। প্রচুর জঙ্গল। অহন অহন সর, মাথায় পড়বে। এই দেখো কত আম। কুড়াও কুড়াও আম কুড়াও। কোথায় গেল? থামো দেখি। কুড়াচ্ছে। এই যে একটা আম, এই যে একটা আম। চলিস।
ঠিক আছে, আর আমটা
ঠিক আছে, আরো আম আছে অনেক। এই যে একটা, এই যে সব ঢুকে যাচ্ছে দেখো। হ্যাঁ আছে তো আরো অনেক আম আছে। ঝুঁকি দাও, প্রচুর পাকা পাকা আম। ব্যাগই নিয়ে আসা হয়নি। আর আম প্রচুর এখন। ঝাঁকি দাও, এই গাছগুলো পাড়তে হবে, নাহলে সব নিয়ে নিবে।
তো যেহেতু বরের অফিস ছুটি ছিল, রবিবার ছিল, সেই কারণে কিন্তু আমরা সবাই মিলে আম পাড়তে গেছিলাম। আসলে ও অত মানে আম টাম পাড়তে যেতে চাইছিল না আর কি। তো আমার শাশুড়ি মা বারবার বলছে আমগুলো সবাই পেরে পেরে নিয়ে যাচ্ছে, চল এগুলো মানে নিয়ে আসি, এগুলো তো ভেতরে না, গাছগুলো সবাই তো নিয়ে যাবেই দেখলে। সে ঠিক আছে নিয়ে যাক, কিন্তু মানে আম খাওয়া হয়নি ওই গাছের, তো সেই কারণে ও যেতে যাচ্ছিলো না। তারপর আমি বললাম চলো আমিও যাচ্ছি, তো সবাই মিলে আম পাড়ি। এর আগের বছরও পেরেছিলাম, বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে আম টাম কুড়োতে পারতে। তো সেই কারণে আমি, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে চলে গেছিলাম। আর অহন এদিকে পাগলের মতন ঘুরছে, আম কুড়িয়ে বেড়াচ্ছে। মানে ও আসলে এরকম মানে হওয়ার পরে আর কি প্রথমেই এত বড় হয়ে আর কি দেখছে এরকম ব্যাপারটা। এর আগের বার তো অতটা বুঝতো না, এবার যেহেতু বোঝা শিখেছে যে আম পড়ছে, আম কুড়োতে হবে, তো সেখানেও ভীষণ আনন্দ পাচ্ছে। মানে ওকে সব আম দিতে হবে, ও একটা জায়গায় জড়ো করবে, ওই বাড়িতে নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওই ওর আনন্দটাই বেশি। তার আমি তো ভিডিও করছি, আমি বেশি আম কুড়োচ্ছিলাম না। আমার শাশুড়ি মা খুঁজে খুঁজে মানে খুঁজছিল, যেহেতু খুব জঙ্গল তো খুঁজেও পাওয়া যাচ্ছে না আমগুলো, ভিতরে ভিতরে ঢুকে থাকছে, মানে গাছের ভেতরে ভেতরে ঢুকে থাকছে, বোঝা যাচ্ছে না। তো এই গাছের আম তো আমার অত ভালো লাগে না, খাই মোটামুটি, কিন্তু আমি আম্রপালি আমটা ভীষণ ভালোবাসি।
তো যে প্রচণ্ড গরম, গরমে আমরা বসে আছি এখন, আম কুড়াতে কুড়াতে ঘেমে গেছি পুরো। তো পর আম পাড়ছে, আমি বসে আছি, মানে আমিই বসে আছি। চেয়ার নিয়ে আসলো শাশুড়িমা আম পাড়ার জন্য, অনেকটা উঁচু, হাত পাচ্ছিল না, তো এখন ছোট গাছে আম পাচ্ছে, মানে আম্রপালি গাছের, তাই এখন পাড়া হয়ে যাক তারপরে কুড়াবো। জঙ্গল তো খুঁজে পাচ্ছি না আম, প্রচুর জঙ্গলে দেখো গোটাটাই জঙ্গল জঙ্গল জঙ্গল। সামনটা দেখাচ্ছি চলো, এই দেখো আম পাচ্ছে বরমশাই। তোমাকে আরো বেশি করে সবাই দেখবে। এত সুন্দর সাজুগুজু করে আছে, চশমা পরে, তাও বলে কি দেখায় না। সবাই বলে শাশুড়ি কত সুন্দর কত সুন্দর, না দেখালে হয়। তো প্রচুর আম পড়ে গেছে, এবার কুড়াতে হবে। চলো 25টা পড়লো, কোথায় কোথায়, এই যে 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 সব পড়ে আছে, প্রচুর আম। জঙ্গলে জঙ্গলে ঢুকে আমের সাইজগুলো ভালোই বড় বড়।
আমের সাইজগুলো তোমরা দেখেছো, ভীষণ সুন্দর, কত বড় বড়। আর গাছে যখন ছিল তখন মনে হচ্ছিলো ছোট ছোট হয়তো গাছের মধ্যে, বোঝাই যাচ্ছিলো না। তো তারপরে যখন পারলো এতটা বড় আম, তো একবার আর ওই গাছে আরও কয়েকটা আম ছিল, তো সেখানেও আবার পারতে গেল। আর এরপরে আমি আবার আম মানে পারবো, তো সে কারণে মানে প্রথমে খুঁজছিলাম, তো আমার হাজব্যান্ড আবার পারছিল, তো আমি কয়েকটা আম তুলে আমি আবার পারবো। আমার আবার শখ হলো কয়টা আম পাড়ার। আমি বলছি যে দাও আমিও একটু ট্রাই করি, পারবো কিনা জানি না, প্রচুর ভারী তো লগাটা, নাও পারতে পারি, তো চেষ্টা করবো। আর এদিকে দেখো জঙ্গলের ভেতরে আম ঢুকে যাচ্ছে, তার মধ্যে মশাও কামড়াচ্ছে, তাও আমার মানে বাড়ি যাবো না আর কি, এত আনন্দ লাগে আমার। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল বাড়িতে যাও, মানে অহনকে নিয়ে ছোটো ওই, তো তাও আমি যাইনি আসলে, সবাই মিলে থাকলে মানে ভালো লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা ঠাকুর, এটা হচ্ছে আমাদের বাড়ির মঙ্গলচণ্ডী ঠাকুর, এখানেই রাখা হয় আমাদের এই জায়গাটাতে। আর এই বিশাল বড় জায়গাটায় আমাদের সব গাছ, সব রকমের গাছ বলতে আম গাছটাই বেশি আছে, আম কাঁঠাল এই গাছগুলোই বেশি আছে, আর সব জঙ্গল ফুল টুল। আর এই দেখো আমি এখানে আম পাড়ছি, তো খুব উঁচু আর ভারী কি লগাটা আমি কিছুতেই পারতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড বলছে থাক তোমাকে আর পারতে হবে না, একটা পারতে গিয়ে অনেক সময় লাগিয়ে দিচ্ছিলাম, তো সেই কারণে আমি বললাম যে একটা চেষ্টা করি পারি কি না। আর আমার শাশুড়ি মা তাকিয়ে আছে আমি কখন পারবো আর কখন করবে, তো কিছুতেই পারছিলাম না, দেখছো লগাটাই লাগাতে পারছি না। তো যাই হোক তাও পারলাম, কয়েকটা পেরেছিলাম।
তিনটা তিনটা, কি সুন্দর সাইজগুলো না। পারবো না আমি, পারবো না, তুমি নাও।
যাবে তো দাঁত জঙ্গলে যাস না। হ্যাঁ, তো সালটি সালটি আমি কি করলি?
মশা মশা এখানে আসিস না তো,
এই এখনই মাথা
এক্ষুনি পড়তো কিন্তু। নে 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 নে,
তো যাই হোক, আজকে ভীষণ মজা করে আম পারলাম। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম এই ভিডিওটাই শেয়ার করি। এই যে আমাদেরকে আম ভাগ করে দিয়ে দিলো, সেই সময়টা তোমাদের দেখাতেই পারিনি। আর শাশুড়ি মাদের জন্য রাখলো, সব যাদেরকেও দিল ভাগটাগ করে। তো এই দেখো কত আম। তো আমার তো আম খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আম্রপালি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি লাইক করো, ফেসবুক পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটিতে লাইক করো। তো সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।